আজকে দেখানো হবে তুফানের ট্রেলার। ম্যাজিক আছে, ম্যাজিক। শাকিব খানের ভিতর, মেগা স্টারের ভিতর ম্যাজিক আছে। আজকে দেখানো হবে আপনাদেরকে তাই, যেটা আপনারা দেখার পরে কমেন্ট যে করবেন, কি নিয়ে কমেন্ট করবেন আপনারা, ওইটার মাথায় কাজ করবেন আপনাদের।
এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো। লাগে অ্যাকশন, স্পিড সব লাগে।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে, কারণ তুমি পরী।
এই কথাটা আগে কতজনকে বলেছেন?
বডি দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
বডি দিয়ে না, মাথা দিয়ে খেলতে হবে, মাথা দিয়ে। তুফানের ম্যাজিক যে আছে এটা আপনারা টের পাইছেন। আমি সব টাইমে বলতাম শাকিব খান যে কোনো কিছু নিয়ে আসুক না কেন, এটি ট্রেন্ডিংয়ে থাকে, ধামাকা থাকে। শুধু দেখতে থাকুন আপনারা।
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলবো। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি।
একটা যদি সুযোগ পাই তুফানকে খেয়ে দেব।
চঞ্চল চৌধুরী তুফানকে খায়েল করার জন্য তুফানের পিছে লাগছে। তুফান ইন্ডিয়াতে বড় বড় তারকা আছে, শাকিব খান যেন ফাইট করার জন্য বাংলাদেশের থেকে নিয়ে এসে আছে, চঞ্চল চৌধুরী আছে, সবই তো ধামাকা, এটি তো সবই ধামাকা। আপনারা ট্রেলার দেখে তো এটা তো বলিউডের থেকে কম না, এই জন্য আমরা গর্ব করি। তো তুফান ট্রেলারটা কেমন লাগছে আপনাদের কাছে? আর সাকিবিয়ান যারা আছে আপনাদের জন্যই নতুন একটা নতুন কিছু নিয়ে আমি হাজির হই সব টাইমে আপনাদের পাশে থাকতে। আপনাদের মতামত জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।